কোনো গাছের জন্য, যে কোনো গাছের বড় হয়ে ওঠার জন্য প্রয়োজন উপযুক্ত পরিমাণ মিশ্র খাবার। সেই মিশ্র খাবার যদি আপনি যথাযথভাবে ছাদ বাগানের জন্য বাড়িতেই নিজে প্রচেষ্টায় তৈরি করতে পারেন, তাহলে একদিক থেকে আপনার অনেক ফিনান্সিয়াল সেভ হবে এবং অন্য দিক থেকে আপনার শখের ছাদ বাগানের গাছগুলো দ্রুত বেড়ে উঠবে। তো কি কি উপাদান দিয়ে এই খাবারগুলো তৈরি করতে হয় সেই নিয়ে একটা বিস্তারিত ভিডিও খুব দ্রুতই চ্যানেলে আসছে। আশা করি বুঝতে পারবেন, আশা করি সমগ্র তথ্য দিয়ে বুঝিয়েছি। তো প্রথমেই বলবো, ছাদ বাগানের এই ধরনের খাবারগুলো তৈরি করতে খুব খরচ হয় না, একদম সীমিত খরচে অল্প পয়সাতে সামান্য বাড়ির উচ্ছিষ্ট উপাদান দিয়ে আপনি ছাদ বাগানের জন্য সেরা মিশ্র খাবার তৈরি করতে পারেন। শুধুমাত্র কিছু রাসায়নিক উপাদান আছে যেগুলো অল্প অল্প দাম নেয়, অল্প অল্প দামে কিনলে আপনার ছাদ বাগানের গাছের জন্য সেরা খাবার বানাতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন এবং আগামীতে যে লং ভিডিও আপনাদের জন্য আসছে খাবার তৈরির প্রসেস, ভিডিওটি মনোযোগ সহকারে দেখে ছাদ বাগানের জন্য উপকৃত খাবার তৈরি করবেন। ধন্যবাদ।